আজকে বন্ধুরা সড়ক পথে বা রেলপথে নয়, আকাশপথে তো নয়, চলে যাচ্ছি জলপথে একেবারে ওই পারে। ও পারে যাব মা গঙ্গাকে পাড়ি দিয়ে লঞ্চে করে একটু বাপের বাড়িতে। ছোট থেকেই বাপের বাড়িতে যাওয়ার জন্য এই লঞ্চের পারাপারটা আমার ভীষণ ভালো লাগে। তবে ছোটবেলায় এখানে ভটভটি চলতো, বেশ দুলতো, ভয় ভয় লাগতো। তবে এখন লঞ্চ হয়ে গিয়ে বেশ মজাদার হয়ে গেছে। তো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক।
এরা এখন ঝগড়া লেগে গেছে, দেখো দাবা খেলতে খেলতে। তোমাদের দেখাই, সারাদিন দাবা খেলছে আর ঝগড়া লেগে গেছে দাবা খেলতে খেলতে দু ভাই বোনে। এদিকে দুজনে দুজনে বাড়িতে গেলে মানে কতক্ষণে দাদার কাছে যাবো আর কতক্ষণে বোনের কাছে আসবো, আর ঝগড়াটা শুধু দেখো দাবা খেলতে খেলতে।
দিলি তারপর আমাকে দিতে দিবি। কই? আমি তো দিইনি, আমার তো গুলি এখানে ছিল। এখানে মিথ্যে কথা বলি, এখান থেকে এখানে দিয়ে দিয়েছি। মিথ্যে কথা দেখিস কেন?
না দেখ,
এইটা এখানেই ছিল। হ্যাঁ, আর আমি এখান থেকে এখানে দিলাম।
হ্যাঁ
মিথ্যে কথা বলবি না, মিথ্যে কথা এখান থেকে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ দিলি।
তখন থেকে এখানে ছিল, ওখানে দিল না।
আচ্ছা আচ্ছা, এই ঝগড়া হলো, আবার খেতে বসে পড়েছে।
আমাদের ঝগড়া হয়নি, আনন্দ হয়নি, তো কাটাকাটি হয়েছে।
ওটা আনন্দ, তাই তো? আচ্ছা, ওটা কাটাকাটি হয়েছে। আচ্ছা, সারা জীবনের জন্য কাটা, ওই সারা।
সারা জীবনের জন্য কাটাকাটি। তুমি ভিডিওটা ডিলিট করো, নাহলে আমি এরকম বলবো।
এই যে আমার ছেলে অদ্ভুত, মামা বাড়ি যাবো বলে পাগল, বোনের সাথে খেলবো বলে পাগল, আর খেলতে বসলেই যত ঝগড়া অশান্তি দুটো লেগেই থাকে। এদিকে দুজনে দুজনে ছাড়া খাবেও না, খেলবেও না, কোনোটাই নাই। এটাই কিন্তু ছোটবেলার মজা। ওদের ঝগড়া গল্পের মাঝখানে আমরাও বৌদি ননদ সবাই মিলে গল্প করে নিয়েছিলাম। দাদাদের সাথেও অনেক গল্প মজা হয়েছিল। এরপর বৌদিরা কিন্তু ভালো মন্দ রান্নাও করেছিল। কি কি রান্না আছে চলো দেখা যাক। রান্নায় ছিল ভাত, ডাল, পকোড়া, চিংড়ি মাছের পোস্ত, চিকেন, ইলিশ মাছ, চাটনি, পাঁপড় আর মিষ্টি সন্দেশ। দারুণ ইয়াম্মি। তো চলো খেতে বসে পড়ে। ওই দেখো, দেখছো তো দুটো ঝগড়া কিন্তু করেছে, কিন্তু পাশাপাশি বসে খাওয়াটাও ছাড়বে না। ভাই বোনের এই সুন্দর মিষ্টি ঝগড়া, তার সাথে মিল, এটা যে কতটা মধুর সেটা ছোটবেলার সেই মুহূর্তগুলো আমাদেরও মনে পড়লে দারুণ মজাদারই লাগে। এদিকে দেখো বড় বৌদি, বড়দা, ছোটদা সবাই রয়েছে, যে যার মতো করে ফোনে ব্যস্ত, এতক্ষণ গল্প চলছিল। তো এই দেখো, এই হচ্ছে ছোট বৌদি। এরপর কিন্তু আমরা একটু বিশ্রাম টিশ্রাম করে নিয়ে বিকেলবেলার দিকে বেরিয়েছিলাম সবাই মিলে। দাদা বাড়িতে গেলেই আমরা কিন্তু একটু বিকেলবেলা বেড়াতে বেরোই। তো দেখো বেড়াতে বেরিয়ে সবাই নিয়ে নিয়েছিলাম কিন্তু চিকেন কাবাব রোল, আর দারুণ টেস্টি মজাদার ছিল। দেখো ছোট বৌদি বেশ আমার ভিডিওটা দেখে মজা করছিল। তো এইভাবেই কিন্তু আমরা সবাই মিলে একসাথে যখনই বাপের বাড়ি যাই খুব মজা করি, দুই বৌদি, দুই দাদা, ভাইপো, ভাইজি এবং আমার ছেলে আর আমি মিলে। তো তোমরা এভাবেই পাশে থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।